ঘটনারে অভিযুক্ত কু ধরিবা যাই পুলিশ কু গা দাণ্ডরে গোড়ে গোড়ে পিটিলা চোর আজি মধ্যাহ্নরে তীর্তোল থানা অন্তর্গত সাইলো গাঁরে পুলিশ কর্মচারী জনে অসামাজিক যুবক আক্রমণ করি ফেরার হই যাইছি সাইলো গাঁর ও গ্রাম দেবতী মন্দিররু গতকালি রাতিরে চোরি হইতিবা নেই স্থানীয় লোক অভিযোগ করিলে এই ঘটনারে তীর্তোল থানা পক্ষরু সাব ইন্সপেক্টর ধরিত্রী জেনা কনেস্টেবল সত্যি রঞ্জন মহাপাত্র সহ সন্ধানী কুকুর তদন্ত করা যাই ডগ স্মার্ট সেই গাঁর রমেশ বরা নামক জনে যুবক ঘর পাখু যাই তবে এরমেশ উ পুলিশ কর্মচারী করেছিলা এপরে অভিযুক্ত ফেরার হয়ে যাই জনা পড়ছে রমেশ নারী পূর্ব বিভিন্ন অভিযোগ রয়েছে বেড়ে পুলিশ সেভাবে পদক্ষেপ নেই নথিলা তবে এই ঘটনা পরে পুলিশ পক্ষরু অভিযুক্ত গিরফ করা নেই তনাঘনা জারি রয়েছে পারাদ্বীপ বিরজা প্রসাদ রিপোর্ট কুসুম টিভি